কোপা আমেরিকা থেকে ব্রাজিলের বাদ পড়ার পরে সংবাদ মাধ্যমে বোমা ফাটালেন ব্রাজিলের সাবেক তারকা ফুটবলার রোনালদো। মেসি যদি ব্রাজিলের হয়ে খেলতেন, আক্ষেপ করে একই বললেন তিনি। দর্শক, এবারের কোপা আমেরিকা সুখকর হলো না ব্রাজিলের জন্য। যদিও গ্রুপ পর্বে 2 ম্যাচের ড্র ও 1 ম্যাচে জয় তুলে নিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছিল। আর কোয়ার্টার ফাইনালে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই করেও উরুগুয়ের বিপক্ষে জয় তুলতে পারেনি ব্রাজিল, যেখানে ম্যাচের 70 মিনিটে 10 জনে পরিণত হয়েছিল উরুগুয়ে। 10 জনের উরুগুয়েকেও গোল দিতে পারেনি ব্রাজিলের খেলোয়াড়েরা। ব্রাজিল যেন তাদের ইতিহাসকে লজ্জা দিল। উরুগুয়ের বিপক্ষে প্রথম 90 মিনিটে গোল হয়নি, এরপরে অতিরিক্ত মিনিটেও গোল না হওয়ার পরে ম্যাচটি গড়ায় ট্রাইব্রেকারে, আর ট্রাইব্রেকারে ব্রাজিল হেরে যায় উরুগুয়ের কাছে। উরুগুয়ে উঠে যায় সেমিফাইনালে, আর ব্রাজিল ছিটকে যায় এবারের কোপা আমেরিকা থেকে। ব্রাজিলের এমন ভাবে বাদ পড়া কোনোভাবেই মানতে পারছেন না রোনালদো। ব্রাজিলের হয়ে যদি মেসি খেলতো, এমনই আক্ষেপ করলেন রোনালদো। দর্শক, ব্রাজিলের বাদ পড়ার পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন ব্রাজিলের এই সাবেক তারকা ফুটবলার। আর সংবাদ মাধ্যমে এসে তিনি আক্ষেপ করলেন মেসির। তিনি এ সময় বলেন, মেসি এ বয়সেও দলের জন্য যা করে তা হয়তো তরুণদের জন্য স্বপ্নের মতো। দর্শক, সংবাদ মাধ্যমে তার কথা এটা স্পষ্ট যে মেসি যদি ব্রাজিলের হয়ে খেলতেন।